Good morning. আজকে রবিবার, তো প্ল্যান অনুযায়ী রবিবার আমরা চারজনে বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকের দিনটা সানি ডে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরকম সানি ডে থাকলে আমার মনটা খুব ভালো থাকে। এই রোজ রোজ বৃষ্টি, একটা ডিপ্রেসিং ওয়েদার সিরিয়াসলি ভালো লাগে না। আজকের দিনটা দেখে মনে পড়ছে আগেই সেই Sydney থাকার দিনগুলোর কথা। তখন হামেশাই এরকম সানি ডে থাকতো, আমরা ঘুরে বেড়াতাম উইকেন্ডে, আর কত ভালো ভালো ফটো ভিডিও আসতো। আমরা চলে এসেছি Sydney র টাউন হল। এটা হচ্ছে Sydney র মেন জায়গা, যেরকম আমাদের কলকাতা পার্ক স্ট্রিট সেরকম। আজকে আমি সবার আগে উঠেছি, উঠে ব্রেকফাস্ট বানিয়েছি, তারপর নিজে রেডি হয়েছি, হয়ে বাচ্চাদের ডেকেছি। তাহলে বাচ্চাদের আগে তুলে দিলে আমার আর রেডি হওয়া হতো না।
আমরা টাউন হল স্টেশনে নেমে গেছি। এবার টাউন হল স্টেশন থেকে হাঁটতে হবে 800 মিটার্স মতো। এটা হচ্ছে প্রপার সিটি, প্রপার সিটি।
সামনেই দেখা যাচ্ছে সেন্ট অ্যান্ড্রুজ ক্যাথেড্রাল চার্চ। তো রাস্তাটা ক্রস করে আমরা ওদিকে এগিয়ে যাব। তবে আমাদের ডেস্টিনেশন কিন্তু এটা না, আমরা আরেকটা জায়গায় যাব। কিন্তু এখানের তো সুন্দর দৃশ্য, এখানে এসে কিছুটা সময় না কাটালে তো ভাবাই যায় না। আর বাচ্চাদের তো ভীষণ ভালো লাগছিল, যেহেতু এত পাখি, গাছ, ফুল আর সুন্দর একটা পরিবেশ ছিল। এই জায়গাটা অনেকদিন পর দেখে বেশ ভালো লাগলো, কেননা আগে এখানে প্রচুর আসতাম, প্রচুর ফটো তুলতাম, আর লোকেশনটা এত ভালো যে ফটোগুলো আসতো দারুণ। তবে তখন এখানে এই রেল লাইনটাও ছিল না, এখানে লাইট রেল চলে এখন। তখন জাস্ট কনস্ট্রাকশনটা শুরু হয়েছিল দেখেছিলাম। আমার সেই নভেম্বর মাস থেকে শীতের জামাকাপড় পরা শুরু হয়েছে। মাঝখানে ওই এক মাসের বোধহয় গ্যাপ পেয়েছিলাম ফেব্রুয়ারি, তো কলকাতায় থাকতে। তারপর আবার মার্চ থেকে এখান থেকে এসে চলছে শীতকাল। কবে যে এই শীতকালটা যাবে, কলকাতায় আমি জানি সবাই গরমে হাঁসফাঁস করছো, না বাবা ওই গরম আমার চাই না। কি বলতো, সব কিছু এক্সট্রিম ভালো লাগে না, না গরম না ঠান্ডা। আমাদের চারজনের একটা জিনিস কমন, কি বলতো, আমাদের চারজনেরই জন্মদিন জুলাইতে। আবার শিলাদিত্য আর আমার দুই বাচ্চাদের জন্মদিন সেম ডেটে। আমাদের যখন ডেলিভারির জন্য ডেট চুজ করতে বলেছিল, তো আমরা অন্য একটা ডেট চুজ করেছিলাম, কিন্তু সেই দিনগুলোতে ডক্টর ফ্রি ছিল না, পুরো বুক ছিল। তো 7 তারিখে ছিল এমন একটা দিন যেখানে অ্যাভেলেবল স্লট ছিল ডেলিভারির। তো আমরা চাইনি এই জন্যেই যে শিলাদিত্যর বার্থডে আবার সেই দিনই দুজনের বার্থডে, তো অন্য একটা দিন করতে চেয়েছিলাম যাতে সেলিব্রেশনটা আরও বেশি করে করা যায়, অনেক দিন ধরে করা যায়। কিন্তু যেটা চাই সেটা কি হয়, যেটা হওয়ার থাকে সেটাই হয়। তো 7th আমরা ডেট পেয়েছিলাম, তো 7th আমার ডেলিভারি হয়েছিল। চলো এখানে তো অনেকটা টাইম কাটিয়ে নিলাম, এবার নেক্সট ডেস্টিনেশনের দিকে রওনা দিই। ও মা, আমি পিছনে ফিরে তাকিয়ে দেখি শিলাদিত্য আর বাচ্চারা কেউ নেই। আমি ভিডিও করছিলাম, এদিকে আমাকে রেখে ওরা রাস্তাটা ক্রস করে চলে গেছে। এবার চলো আমিও রাস্তাটা ক্রস করে নিই। প্রথম থেকে আমরা যখন আছি প্যারামাটা মলে, তখন H&Mটা ছিল না। তখন আমরা এই Sydney টাউন হলে যে শপিং মল আছে ওখানের H&M-এ আসতাম শপিং করতে। এখন তো হয়েই গেছে প্যারামাটাতে, তাই জন্য আর এখানে H&M-এ আসার জন্য আসা হয় না। আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সেখান থেকে লেফট নিলে, মানে এই সিগন্যাল থেকে ওই যে আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইখানে গেলে ওই শপিং মলটা আছে, ওটা একটা হ্যাপেনিং জায়গা। ওখানে Sydney টাওয়ারও আছে, বড় বড় হোটেলস আছে। তো Sydney টাওয়ারে আমি আগে গেছি, ওই Sydney টাওয়ারে উঠলে পুরো শহরের ভিউটা দেখা যায়, বার্ড আই ভিউ। কোনোদিন আবার ওই দিকটাতে গেলে তোমাদের আলাদা করে ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। রোদ থাকলে এরকম ওয়েদারে হেঁটে যেতে ভালো লাগে, ওই বৃষ্টি পড়লে ছাতা মাথায় নিয়ে ঠকঠক করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে হেঁটে যেতে আমার একদম ভালো লাগে না। লাস্ট যতবারই আমরা উইকেন্ডে বেরিয়েছি কিছুক্ষণের জন্য হলেও বৃষ্টি পেয়েছি। আজকে এই প্রথম দিন, আজকে একটা এত সুন্দর পরিবেশ, তো বেশ ভালোই লাগছে হেঁটে হেঁটে যেতে। তোমাদের এখানে তো বিচ লাইফটাই দেখাতে পারলাম না, এত ঠান্ডা, সামার না পড়লে তো সেটা সম্ভবই নয়। এখন কেউ আর সমুদ্রের ধারে ঘুরতে যায় না, যখন সামারটা পড়বে না মানে লোকের মাথা লোকে খায়, গিজ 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 লোক ভর্তি থাকে। এখানকার মানুষ তো ট্যান্ড লুকটাই পছন্দ করে। আমি যখন প্রথম এসেছিলাম, আমি একটা ময়েশ্চারাইজার কিনতে যাব, দেখছি সব ময়েশ্চারাইজারের সঙ্গে মানে ওরকম একটা ট্যানিং প্রোডাক্ট মেশানো থাকে, যেটা লুকটাকে ট্যান করে দেবে, মানে কপার টাইপের কিছু একটা থাকে, এক্স্যাক্ট আমি জানি না। মানে প্রচুর প্রচুর বডি ট্যানিংয়ের প্রোডাক্টস পাওয়া যায়, মানে আর্টিফিশিয়াল, পার্মানেন্ট নয়, ওই লুকটা দেওয়ার জন্য জাস্ট।
আমরা এখন যাচ্ছি সেন্ট মেরিজ ক্যাথিড্রাল চার্চে। তো টাউন হল স্টেশনে নেমেছি, ওখান দিয়ে হেঁটে এখন এই হাইড পার্কের ভেতর দিয়ে যাচ্ছি। ওদের প্র্যাম থেকে নামিয়ে দেওয়া হয়েছে, ওরা এখন হেঁটে হেঁটে মজা করতে করতে যাবে। দেখো সানগ্লাস পরেছে ইলিও, সানগ্লাস দেখিয়ে দাও, চুলে স্পাইক পাত্তা দিচ্ছে না, এখন ঘুরে বেড়াবে। ওরা আবার জানোই বেরোলে খুব একটা এ করে না, জিনিসপত্র উল্টিয়ে সব দেখে। ওরা অলরেডি ঝামেলা শুরু করে দিয়েছে, কেননা ওদের কোলে নিতে হবে, এই করতে হবে, সেই করে। দেখো পিছনে কি করছে, জ্যাজ শুয়ে পড়ছে রাস্তায়। এই হচ্ছে বাচ্চা নিয়ে ঘোরা।
জ্যাজের বক্তব্য হলো প্র্যামেও বসবে না, ও হাঁটবেও না, ও বাবার কোলে কোলে যাবে। এবার কোলে কোলে কি আর ঘুরতে বেরিয়ে সবসময় নিয়ে যাওয়া যায়? এবার একজন কোলে উঠলে আরেকজন দেখে বলবে আমাকেও কোলে নাও। আমি বাচ্চাদের বললাম আয় এত সুন্দর লোকেশন আছে, কতগুলো ফটো তুলি, ভিডিও করি, কিন্তু আসছিল না বলে আমি দুঃখ করছিলাম। তখন শিলাদিত্য বললো ওরা কি আর তোমার কথা শুনবে, ওরা কি অত বোঝে? সত্যি ওরা কি আর বোঝে যে কি ফটো তুলবো কি ভিডিও করব। তাই যথারীতি ওরা এলো না, ওরা এখন নিজেরা নিজেদের প্র্যাম ঠেলে ঠেলে নিয়ে যাবে। তো বাবার সাথেই আছে, বাইরে বেরিয়ে তো তোমরা জানোই ওরা বাবাকেই চেনে শুধু, আর আমাকে অতটা পায়ও না, কারণ আমি ভিডিও করতে বিজি থাকি, যখন দরকার হয় তখন দেখি। এই জায়গাটা থেকে একটু এগোলেই জাস্ট চার্চটা দেখাই যাচ্ছে, কিন্তু এইটুকু জায়গায় পার করতে আমাদের অনেক বেশি টাইম কেটে গেল, কেননা ওরা একবার রাস্তায় বসে পড়ছে, একবার শুয়ে পড়ছে, একবার দৌড়চ্ছে, কাঁদছে, নয় কোলে উঠবে, তো এই সব করতে চাইছে। আর ওরা ঠিক কমফোর্টেবল ছিল না বোধহয়, তাই জন্য এরকম করছিল। লিও মোটামুটি তাও ঠিক ছিল, জ্যাজ ছিল না। ভিভিড Sydney তে আমরা Sydney হারবারের ওখানে গেছিলাম, তাই লাইটিংটা ওখানে তোমরা দেখেছো। কিন্তু এই চার্চের এখানে আমরা আসিনি। এখানেও কিন্তু প্রচুর লাইটস অ্যান্ড অল, অনেক শো এসব হয়েছিল, কিন্তু দুটো জায়গায় তো আমাদের পক্ষে যাওয়া সম্ভব ছিল না বাচ্চা নিয়ে। আর দুদিন ভিভিড দেখার জন্য বেরোনোর কোনো মানেই হয়। এই সময়টা সব জায়গায় গাছের পাতা পড়ে থাকে। আমরা অ্যাপার্টমেন্টে থাকি বলে আমাদের ওই প্রবলেমটা নেই যে সামনের লনের গাছের পাতাগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু যাদের বাড়িতে লন আছে তাদের কিন্তু রোজকারের এই ডিউটি, প্রচুর পাতা জমে থাকে। ওই যে দেখো দেখা যাচ্ছে চার্চটা, আর একটু এগুলেই পৌঁছে যাব।
এসে গেছি আমরা চার্চের সামনে, এবার ওটা ক্রস করে চার্চের ওখানে চলে যাব।
বাকিটা আসছে পরের ভিডিওতে, কেননা ভিডিওটা বন্ধ করতে হয়েছিল। জ্যাজ লিও খুব কান্নাকাটি শুরু করে দিয়েছিল, লিও তো রাস্তায় বসে পড়েছিল, তাই কিছুক্ষণের জন্য ব্লগ করাটা বন্ধ করতে হয়েছিল। বাকি ভিডিওটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। আমরা কোথায় গেলাম, কি কি করলাম, কোথায় খেলাম সব দেখাবো। এখন এই পর্যন্তই।